নাঙ্গলকোটে বিএনপির আলোচনা সভা।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও চাঁদাবাজি বন্ধের দাবিতে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পেরিয়া ইউনিয়ন ৪ নম্বর চাঁদপুর ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে শনিবার সন্ধ্যায় চাঁদপুর বাজারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক মাস্টার মমিনুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা একরামুল হক। প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উন্নয়ন সংগ্রাম পরিষদ সভাপতি ও উপজেলা বিএনপি নেতা আবু সায়েম আজাদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, প্রফেসর নজরুল ইসলাম, বিএনপি নেতা মিজানুর রহমান, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিব, মাস্টার মোবারক হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, ইউনিয়ন যুবদল নেতা হারুনুর রশিদ, বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি অধ্যাপক আব্দুল জলিল, যুবনেতা মহসিন, পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সভাপতি পারভেজ মেহেদি হাসান, যুবনেতা আলমগীর হোসেন, মাহমুদ হোসেন সহ বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা জুবায়ের মাহমুদ, মনোয়ার হোসেন মিলন, ওমর ফারুক ভুট্টু, আবুল হাশেম, ব্যবসায়ী সাফায়েত হোসেন সাফু, ইউনিয়ন ওলামা দল আহ্বায়ক মহিবুল্লাহ নাজাতি, সাবেক সেনা কর্মকর্তা আব্দুল গফুর, বিএনপি নেতা আনোয়ারুল হক, এনায়েত উল্লাহ প্রমুখ।
আমি একদিনের জন্য হাজিরা মিস করি নাই। আর এই হাজিরা দিতে গিয়ে আমি স্কুলে অ্যাবসেন্ট, মাসে দুবার হাজিরা, আমি ছুটি পাই মাসে একদিন, তখন প্রিন্সিপাল আমাকে ছুটি দেয় না। ওই অবস্থায় আমার গেছে, কত কষ্ট গেছে, আমি ডায়েরির মধ্যে লিখে রাখছি আমার কত টাকা গেছে, কত সময় গেছে, কে আমাকে আসামি দিছে, আমি সব কিছু আমার অন্তরে রাখছি।
গত 15 বছর আপনাদের এই গ্রামে কেউ মুখ খুলে ঠিক করে কথা বলতে পারে নাই, কেউ হাসি মুখে কথা বলতে পারে নাই। সবাই নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত। সেই লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত থাকার কারণে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের কারণে আমরা বিক্ষুব্ধ অবস্থায় আমরা এই দেশকে যুদ্ধ করে স্বাধীন করেছি।
যে শেখ হাসিনা নাকি দেশে ফিরে আসবে, ছাত্রলীগ নাকি ভয়ঙ্কর আকারে আসতেছে, হাস্যকর কথা। আরে ভাই, কালা মুরগি কালা ডিম পাড়তে পারে, সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে না। এই বাংলার মাটিতে নেক্সট বার কখনো এই আওয়ামী লীগকে দাঁড়াতে দেবো না ইনশাআল্লাহ।
শান্ত হয়ে রাজনীতি কিভাবে পরিচালনা করা যায়, রাজনীতি করব। আমরা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গ্রামে, আমাদের ইউনিয়নের 27টি গ্রাম, আমরা প্রত্যেকটা গ্রামে শোষে বেড়াবো, আমাদের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করব।
প্রতিহিংসা রাজনীতি করি না, প্রতিহিংসা রাজনীতি করার ইচ্ছা আমাদের নাই। আমরা সবাই সুশৃঙ্খলভাবে সুসংগঠিত থাকবো।
আপনারা যে যেই করুন না কেন, যে যেই দলের হন না কেন, তবে আমরা সবাই বিএনপি, আমরা সবাই জাতীয়তাবাদী দলের লোক।
আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান যখন হাজিরা দিতে গিয়েছেন, তখন ছাত্রলীগের পিটুয়া বাহিনী উনাকে পিটিয়ে রক্তাক্ত করেছে। তখন আমি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, ছাত্রলীগ তুমি জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের তুমি জাতির কুলাঙ্গার। আর ছাত্রলীগ জাতির কুলাঙ্গার হিসেবে বাংলাদেশের মাঝে পরিচিত হয়েছে এবং তাদের সে কুলাঙ্গার নেত্রী নেতা কর্মীদেরকে ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শত দুর্ভোগের মধ্যে, শত নির্যাতনের মধ্যে আমাদেরকে ছেড়ে দেশ ছেড়ে যাননি। জীবন মৃত্যু সন্ধিক্ষণে উনার সন্তানের মতন আমাদেরকে আগলিয়ে রাখছে। কিন্তু বিশ্বাসঘাতক হাসিনা উনার নেতা কর্মীদেরকে, উনার পিটুয়া বাহিনীদেরকে আগুনের মুখে রেখে উনি পালিয়ে গিয়েছে। আর ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, উনারা কি এই গ্রাম, এই শহর, এই এলাকাতে আছে? সম্মানিত ভাইরা, আর তারা থাকতে পারবে না। কারণ আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এ হাসিনা যতগুলো মানবতা বিরোধী অপরাধ করেছেন, পিলখানা হত্যাযজ্ঞ চালাইছেন, হেফাজতের হত্যাকাণ্ড চালাইছেন এবং আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছেন, শিশু হত্যা করেছেন, একটি দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসি দেওয়া হোক এবং আওয়ামী লীগের রাজনীতির যে নিবন্ধন আছে সেই নিবন্ধন বাতিল করা হোক। সম্মানিত ভাইরা, এত মানুষ হত্যা করে, এত ছাত্র হত্যা করে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা যারা দ্বিতীয় মুক্তিযোদ্ধারা আছি, আমরা ঘোষণা দিচ্ছি, আওয়ামী লীগের যারা রাজাকার তাদেরকে আমরা জনসম্মুখে শাস্তি দিব ইনশাআল্লাহ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।